যা, জল চলে গেল, এবার কি খাবো?
হ্যাঁ, জল চলে গেছে, সব তোর জন্য হয়েছে।
আমিও তো জল পাইনি, আমি কি করব?
তুই কি করবি মানে কলটা ধরে বসে আছিস?
কল ধরে বসে আছি, তোমার সঙ্গে কথা বলাটাই আমার ভুল হয়েছে। ঝগড়ুটে মহিলা কথা।
ও, আমি ঝগড়ুটি মহিলা না, আর তুই কি?
তোমার সঙ্গে কথা বলাটাই ভুল হয়েছে দিদি।
যত সব ভণ্ডামি করার জায়গা পাই না। কোথায় গেলে? বাইরে এসো। তাও সাড়া দিচ্ছে না, কি করছে না কি? কি গো, কি হয়েছে কি? এত লেট হলো কেন আসতে?
তুমি যখন ডাকছো তখন আমি ভাতের ফ্যান ঝলাচ্ছিলাম, আমি যদি উঠতাম তাহলে আমার ভাতটা পড়ে যেত।
ঠিক আছে যা, আমার জন্য এক কাপ চা করে আনো।
তুমি আবার জল আনতে পারোনি, এই রোদে গরমে আবার চা খাবে তুমি?
এ কি বলছে কি না, তুমি যখন বলছো তো আমি আরো খাবো।
ঠিক আছে তাহলে আমি চা করে আনছি।
আমার নষ্ট করে দিল।
এরকম আমি তোমার জন্য চা এনেছি।
না থাক, চা আর খাবো না। তুমি বাজার করেছো?
তুমি তো দিয়েছো তো কুড়ি টাকা, তা আমি কি বাজার করব?
হাসি, তুমি তো কিছুই করো না, সব কাজ তো আমাকে করতে হয়। কুড়ি টাকাটা আমাকে দাও, এক সপ্তাহ বাজার করে আনবো, আর মাছও নিয়ে আসবো সাথে।
ঠিক আছে তাহলে এলাও।
ঝগড়ুটে মহিলাটা আবার আসছে।
তিন টাকা পেঁয়াজ দাও।
হবে না।
দোকান ভালো না, তোমার দোকানে কোনোদিনও দোকানিতে আসবে না, সবাইকে বারণ করে দেবো, কেউ আসবে না।
এ দিদি, ওই দেখো আইসে আছে, চলো একটু কথা বলি।
এই ওর সঙ্গে কথা বলি না, খুব ঝগড়ুটে।
না বলে দেখি না কি বলে।
যখন ঠিক আছে তুই দেখ।
আইসি, কেমন আছিস?
কেন আমি ভালো আছি কি না আছি তোর জানি কি লাভ?
ও মা, ও আবার কি কথা? মানুষ দেখা হলে তো ওটাই জিজ্ঞেস করে কেমন আছো বা ভালো আছো।
কেন আমাকে দেখে বুঝতে পারছি না যে আমি কেমন আছি?
তাও যাচ্ছটা কোথায়?
যেখানেই যায় না তো তোর কি?
বলছো দিদি, আমার কথা বলাই ভুল হলো।
তোকে আমি প্রথমেই বলেছি খুব ঝগড়ুটি।
কথা বলতে আসছিস কেন? কে বলেছে আমার সাথে কথা বলতে?
ঠিক আছে, তুমি যেখানে যাচ্ছ যাও।
কেন রাস্তা কি তোর কেনা? না যেতেই পারি, আমি এখানে দাঁড়িয়ে থাকতেই পারি।
ঠিক আছে, সেটা তোমার ইচ্ছা।
তুমি এত ঝগড়ুটি কেন? কি বললে আমি ঝগড়ুটে? হ্যাঁ তুমি ঝগড়ুটি তো। দাঁড়া, আমি তোদের ব্যবস্থা করছি।
কি করবা?
দাঁড়া, তোর গোষ্ঠী ষষ্ঠী পুজো করে দেবো। হ্যাঁ নয়, হ্যাঁ। Tojo Babu official tv থেকে আপনাকে স্বাগতম।
আমাদের ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
সাবস্ক্রাইব করে দিবেন Tojo Babu official TV.
Bye bye.
Bye bye.